হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর তোমরা তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো এটা কি ভিডিও হতে চলেছে। তো অ্যাকচুয়ালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছি শনি পুজোতে, আর রাত বাজে 8টা। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি জানি না এখানে পুজো হচ্ছে। আমি গিয়েছিলাম ছাদে। তো ছাদে যাওয়ার পর কাকিমা দেখে আমাকে বলল যে এখানে পুজো হচ্ছে, যাবে না। তো পুজোর নাম শুনলে না আমি থাকতে পারি না, আমার ভীষণ ভালো লাগে। যদি কাছাকাছি হয় তাহলে না এসে কি থাকা যায় বলো তো? তো সে কারণে আমরা মা মেয়ে রেডি হয়ে এসে পড়লাম। তো শনি ঠাকুরের পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যদিও কেউ কেউ বড় ঠাকুর বলে, আমরা শনি ঠাকুর বলি। কারণ আমি এর আগেও একটা ভিডিওতে শনি ঠাকুরের পুজো দেখালাম, পরে আমাকে একজন কমেন্ট করে বলল যে শনি ঠাকুর নাকি বলতে নেই, বড় ঠাকুর বলতে হয়। তো আমাদের এখানে সবাই শনি ঠাকুরই বলে, সে কারণে আমরা শনি ঠাকুরই বলছি। শনি মহারাজ, শনি মহারাজ কি জয় হোক। তো যাই হোক, ঠাকুরের এখানে এসে ঠাকুর দর্শন করে তারপর প্রণাম করে আমরা এখন মা মেয়ে যাব। প্রসাদ বিতরণ হচ্ছে সেখানে, তো প্রসাদ নেব। পুজোতে আসলে প্রসাদ নেব না সেটা কি করে হয়। আর জানো তো বন্ধুরা, এই জায়গাতে মানে দুর্গা চৌমুহনী, এটা দুর্গা চৌমুহনীতে প্রতি বছর ভাদ্র মাসে এই পুজোটা মানে খুব ধুমধামভাবে হয়, খুবই ভালো লাগে।
এদিকে কোথায় জানি সিন্ধি দিচ্ছে।
গত বছরও আমি আমার বান্ধবী, আমার মেয়ে সহ এসেছিলাম আর খুব আনন্দ করেছিলাম। খুব ভালো লাগে সত্যি, এমন কাছাকাছি কোথাও পুজো হলে এমন জমজমাটভাবে খুব ভালো লাগে। তো এবছর যদিও আমার বান্ধবী এখনও আসেনি, আমি ফোন করেছিলাম, ও আসবে বলেছে। তো এখন আমরা যাচ্ছি প্রসাদ নিতে। আর প্রসাদ নিয়ে তারপর আমরা প্রসাদ তো খেয়েই নিলাম, কিন্তু সেটা দেখানো হয়নি। তো বুঝতেই পারছো গরম গরম খিচুড়ি প্রসাদ খাওয়ার সময় মোবাইল ধরবো কি করে, তো সে কারণে আর মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমরা প্রসাদ টসাদ নিয়ে এখন রাস্তার আরেক পাশে এসে পড়েছি। আরেক পাশে আসার কারণ হচ্ছে এই যে তোমাদেরকে দেখাতে, দেখো কত লোক হয়েছে আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, গত বছর লাইন করে দাঁড় করিয়ে কি সুন্দরভাবে প্রসাদ মানে বিতরণ করেছে, কিন্তু এবছর যে যেভাবে পাচ্ছে সেভাবেই নিচ্ছে। কারণ হচ্ছে এই যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে সে কারণে। সত্যি ঠাকুরের কৃপা আছে বলো, কারণ ঠাকুরের কৃপা না থাকলে এখন কিন্তু বৃষ্টি হতো। কিন্তু দেখো প্রসাদ বিতরণের টাইমটার মধ্যে কি সুন্দর বৃষ্টি হচ্ছে না, মানে হালকা একটা দুটো ফোঁটা পড়ছে, একদম খুব সুন্দরভাবে প্রসাদ বিতরণ মানে হয়ে যাচ্ছে। আর সত্যি এখানে পুজো হলে প্রতি বছর খুব মানুষ হয়, খুব মানুষ হয়, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমরা এ পাশে দাঁড়িয়ে তোমাদেরকে তো দেখাচ্ছি, আর আমার বান্ধবীর জন্য অপেক্ষা করছি, কিন্তু বান্ধবী আসার কোনো নামই নেই। তো যাই হোক, এদিকে দাঁড়িয়েছি আর আমার মেয়ে দোকানের সামনে দাঁড়িয়েছি। তো দোকানের মধ্যে দেখছে চিপস ঝুলানো। তো চিপস ঝুলানো দেখে আমার মেয়ে কি চিপস না নিয়ে পারবে, দেখো বায়না করছে। তারপর বললাম যে কি হয়েছে, বলছে মা আমাকে চিপস কিনে দাও। তো কিনে দিলাম দুটো, ভাই বোনের জন্য দুটো কিনে এখন দেখো প্রসাদ নিয়ে ঘরে যাচ্ছি। তো প্রসাদ নিয়ে যাচ্ছি বলতে আমার ছেলে আসার সময় বলেছিল যে মা আমার জন্য প্রসাদ আনবে। তো প্রসাদের মধ্যে খিচুড়ি আনতে বারণ করেছে, কারণ আমার ছেলে খিচুড়িটা এত একটা ভালো পায় না, সে কারণে খিচুড়ি আনতে বারণ করেছে। তো প্রথমে আমরা যখন প্রসাদ নিয়েছি তখন কিন্তু সিন্নি প্রসাদটা অনেকটাই ছিল, মানে প্রচুর প্রসাদ ছিল। কিন্তু যখন মানে আমরা প্রসাদ খেয়ে ভেবেছি আসার সময় নিয়ে আসবো ছেলের জন্য, কিন্তু পাচ্ছিলাম না। তারপর সত্যি ঠাকুরের কৃপা আছে, আমার মন মানে মানছে না যে আমি পাবো ভেবে খেয়ে নিয়েছি, এখন ছেলেটার জন্য পাচ্ছি না, মানে কেমন জানি একটা লাগছে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর একজন আমাকে বলল যে চলো প্রসাদ আমি নিয়ে দেব। তারপর গেলাম, গিয়ে ছেলের জন্য একটুখানি সিন্নি প্রসাদ নিয়ে এখন ঘরে যাচ্ছি মা মেয়ে মিলে। তো এসে পড়েছি। আর সিন্নি মানে শনি ঠাকুরের প্রসাদ তো ঘরে নেওয়া যায় না, সে কারণে ছেলেকে ডাকলাম। আর আসার পর ছেলে বলছে বোনকে একটু দাও। আর আমার মেয়েও না মানে ওখানে সিন্নি প্রসাদটা খেয়ে এত ভালো পেয়েছে, বলছিল যে মা আমি একটু মানে সিন্নি প্রসাদ আবার নেব, কিন্তু নিতে পারিনি, বললাম না পাচ্ছিলাম না। তো সে কারণে যেটুকু এনেছি ছেলের জন্য, তো সেখান থেকে একটু মেয়েকে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, বাই বাই।